করবেন? কোন কোন অবস্থায় আপনার জন্য তায়াম্মুম বৈধ মনে রাখার চেষ্টা করবেন যে পানি যদি মোটেও না পাওয়া যায় তখন আপনি কি করবেন? তায়াম্মুম করবেন। উজু করবেন, উজুর জন্য পানি নাই তখন আপনি তায়াম্মুম করে সালাত আদায় করবেন। আপনি অপবিত্র আছেন, আপনি নাপাক আছেন, আপনার উপর গোসল ফরজ কিন্তু পানি নাই, তখন আপনি কি করবেন? তায়াম্মুম করার মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করবেন। আর এটাও মনে রাখার চেষ্টা করবেন যে উজু এবং গোসলের তায়াম্মুম একটাই, একই পদ্ধতি তায়াম্মুমের। দলিল, আব্দুর রহমান বিন আবজা তিনি তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেন যে এক ব্যক্তি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো এবং জিজ্ঞেস করলো, জানতে চাইলো যে আমি অপবিত্র আছি, আমি নাপাক আছি, অথচ আমি পানি পেলাম না, কিভাবে আমি পবিত্রতা অর্জন করব, কিভাবে আমি সালাত আদায় করব? তখন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লা তুসাল্লি, তুমি সালাত আদায় করো না, তুমি সালাত আদায় করো না, যেহেতু তুমি অপবিত্র আছো, তোমার উপর গোসল ফরজ আর পানি নাই, সেহেতু তুমি কি করবে না? সালাত আদায় করবে না। যখন পানি পাবে গোসল করে সালাত আদায় করবে। সেখানে বসেছিল আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আমিরুল মুমিনিন, আপনার কি সেই দিনের ঘটনা স্মরণে আছে যে আমরা দুইজন একদা সফরে ছিলাম, আমিও সফরে ছিলাম, আপনিও সফরে ছিলেন, আর দুইজনেরই ফরজ গোসলের প্রয়োজন দেখা দিয়েছিল। আমিও অপবিত্র ছিলাম, আপনিও অপবিত্র ছিলেন, আমিও নাপাক ছিলাম, আপনিও নাপাক ছিলেন, কিন্তু আপনি তো অপবিত্রতার কারণে সালাত আদায় করলেন না, যে পানি নাই কিভাবে গোসল করব, সালাত আদায় করলেন না, যে যখন পানি পাবো তখন সালাত আদায় করব। আর আমি মাটিতে শুয়ে গড়াগড়ি করলাম, ফাতামাররাগতু ফিস সাঈদি, আমি মাটিতে শুয়ে গড়াগড়ি করলাম, কামা তামাররাগুদ দাব্বাহ, যেভাবে চতুষ্পদ জন্তু মাটিতে শুয়ে গড়াগড়ি দিয়ে থাকে, চতুষ্পদ জন্তু যেভাবে মাটিতে শুয়ে গড়াগড়ি দিয়ে থাকে, ঠিক তেমনি আমি মাটিতে শুয়ে গড়াগড়ি করলাম তায়াম্মুমের উদ্দেশ্যে। ফাসাল্লাইতু, অতঃপর আমি সালাত আদায় করলাম। ফাযাকারতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করলাম, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মার ইন্নামা কানা ইয়াকফিকা হাকাযা, আরে তোমার জন্য তো বাস এতটুকুই যথেষ্ট ছিল। কতটুকু? এই বলে তিনি বললেন, ফাযারাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাফিহিল আরশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত মাটিতে মারলেন, ওয়া নাফাখা ফীহিমা, এবং দুই হাতে ফুঁক মারলেন, সুম্মা মাসাহা বিহিমা, অতঃপর দুই হাত দ্বারা মাসাহ করলেন কি ওয়াজহাহু, তার চেহারা, তার মুখমণ্ডল, ওয়া কাফাই, এবং দুই হাত কবজি পর্যন্ত মাসাহ করলেন। তায়াম্মুম করার পদ্ধতি ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত মাটিতে মারলেন এইভাবে, তারপর হাত উঠিয়ে ফুঁক মারলেন, ফু দিলেন, ধুলাবালি যা ছিল উড়িয়ে দিলেন, তারপর ওই দু হাত দ্বারা মাসাহ করলেন কি মুখমণ্ডল, তারপর দুই হাত মাসাহ করলেন কবজি পর্যন্ত, বাম হাতের তালু দিয়ে ডান হাতের পিঠ এইভাবে এবং ডান হাতের তালু দিয়ে বাম হাতের পিঠ এইভাবে। এটা হচ্ছে তায়াম্মুম করার পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শিখিয়ে দিলেন। তো এটা সহিহ বুখারীর 338 নম্বর এবং 347 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 704 এবং 706 নম্বর হাদিস, দেখে নেবেন কিতাবুল হাইজ বাবুত তায়াম্মুম। আরেকটি হাদিস শুনুন, ইমরান বিন হুসাইন আল খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান মু'তাজিলান, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখলেন যে ওই ব্যক্তি একাই পৃথক দাঁড়িয়ে আছে। লাম ইউসাল্লি ফিল কওম, সে ব্যক্তি তার কওম, তার সাথীদের সাথে জামাতে সালাত আদায় করলো না। সেই ব্যক্তি জামাতে সালাত আদায় না করে একাই মসজিদের এক কোনায় মানে দাঁড়িয়ে আছে, পৃথক দাঁড়িয়ে রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইয়া ফুলান, হে অমুক, মা মানাকা আন তুসাল্লি ফিল কওম, তোমাকে কিসে নিষেধ করেছে, তোমাকে কিসে বাধা দিয়েছে লোকেদের সাথে জামাতে সালাত আদায় করতে, তুমি কেন সালাত আদায় করলে না? তখন সেই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসাবাতনি জানাবাতুন, আমাকে জানাবাত স্পর্শ করেছে, অর্থাৎ আমার উপর গোসল ফরজ, আমি অপবিত্র আছি, আমি নাপাক আছি, ওয়ালা মা, আর পানির কোনো ব্যবস্থা নাই, পানি পাওয়া গেল না, এই জন্য আমি সালাত আদায় করলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আলাইকা বিস-সাঈদ, তোমার উপর পবিত্র মাটি আবশ্যক, অর্থাৎ তুমি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নিতে, ফাইন্নাহু ইয়াকফিক, কেননা সেটাই তোমার জন্য কি হয়ে যেত, যথেষ্ট হয়ে যেত। পবিত্র মাটি দ্বারা তুমি যদি তায়াম্মুম করে নিতে, সেটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যেত। অর্থাৎ এই সাহাবীর জানা ছিল না যে গোসল যদি ফরজ হয় তাহলে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করা যায়। তো এটা সহিহ বুখারীর 348 এবং 344 নম্বর হাদিস। উপরোক্ত দুটি হাদিস এটাই প্রমাণ করে যে আপনি যদি অপবিত্র থাকেন, আপনি যদি নাপাক থাকেন, স্ত্রী সহবাস করার কারণে হোক অথবা স্বপ্নদোষ হওয়ার কারণে হোক, পানি যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, তায়াম্মুমের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করবেন, যা উক্ত দুটি হাদিস প্রমাণ করে।
তো পানি যদি মোটেও না পান তখন আপনি তায়াম্মুম করবেন, তখন আপনার জন্য তায়াম্মুম বৈধ। আর একটি মাসলা মনে রাখার চেষ্টা করবেন যে পানি আছে, পানি উপস্থিত আছে, কিন্তু পানি দিয়ে উজু করতে গেলে অথবা গোসল করতে গেলে আমার শারীরিক ক্ষতি হতে পারে, আমি অসুস্থ, আমার রোগ বৃদ্ধি পেতে পারে, অথবা আরো আমি কি হয়ে যেতে পারি, অসুখে পড়ে যেতে পারি, আমি মৃত্যুর দিকে এগিয়ে যেতে পারি। তাহলে সেক্ষেত্রে যদি আপনি তায়াম্মুম করেন আপনার জন্য তায়াম্মুম বৈধ। পানি থাকা সত্ত্বেও যদি আপনার শরীরে কোনো ক্ষতি হওয়ার দৃঢ় আশঙ্কা আপনার মধ্যে থাকে। দলিল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা কোনো এক সফরের জন্য বের হলাম, অতঃপর আমাদের মধ্যকার এক ব্যক্তির মাথা পাথরের আঘাতে ফেটে গেল, আর ওই অবস্থায় তার স্বপ্নদোষ হয়ে গেল, সে অপবিত্র হয়ে গেল। তখন সেই ব্যক্তি তার সাথীদেরকে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমরা কি আমার জন্য তায়াম্মুমের কোনো রুখসাত বা কোনো ছাড় পাচ্ছ? আমি কি তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারি? তখন তার সাথীরা তাকে বলছে, না, যেহেতু তুমি অপবিত্র আছো, তুমি পানি ব্যবহার করতে সক্ষম, তুমি পানি ব্যবহার করতে পারবে, আর তুমি অপবিত্র আছো, তোমার স্বপ্নদোষ হয়েছে, তোমার উপর গোসল ফরজ, তোমাকে গোসল করতে হবে, তাই এমন করার তোমার কোনো সুযোগ নাই। তখন সেই ব্যক্তি ফাগতাসালা, গোসল করলো তাদের কথা শুনে, ফামাতা এবং ইন্তিকাল করলো, মারা গেল। গোসল করার পর পর সেই ব্যক্তি কিন্তু মারা গেল। এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে বললেন, কাতালুহু, তারা তাকে কাতাল করেছে, তারা তাকে হত্যা করেছে, তারা তাকে মেরে ফেলেছে। কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাদের হত্যা করুক, আল্লাহ তাদের ধ্বংস করুক, আল্লাহ তাদের বরবাদ করুক। তাদের জানা ছিল না তো তারা জানলো না কেন? যেখানে তাদের জানা ছিল না তারা জানলো না কেন? যারা জানে তাদেরকে জিজ্ঞেস করলো না কেন? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই অজ্ঞতার প্রতিষেধক, অজ্ঞতার ঔষধ, অজ্ঞতার ট্রিটমেন্ট, চিকিৎসা হচ্ছে প্রশ্ন করা, জেনে নেওয়া। যারা জানে তাদেরকে জিজ্ঞেস করা, না জেনে এই ফতোয়া দিয়ে বিচারা এক ব্যক্তিকে মেরে ফেললো, কেন তারা জানলো না যেখানে তারা জানে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদুয়া, কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাদের হত্যা করুক, আল্লাহ তাদের ধ্বংস করুক। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে ব্যক্তি যদি তায়াম্মুম করে নিত সেটাই তার জন্য যথেষ্ট হয়ে যেত। তায়াম্মুম করার মাধ্যমে সে পবিত্রতা অর্জন করে নিত, গোসল করার কোনো প্রয়োজন ছিল না তার। তো এটা সুনান আবি দাউদের 336 এবং 337 নম্বর হাদিস। এই হাদিস প্রমাণ করে যে পানি থাকা সত্ত্বেও পানি দিয়ে ওযু অথবা গোসল করতে গেলে যদি আপনি মৃত্যুর দিকে এগিয়ে যেতে পারেন বা আপনি অসুস্থ আছেন, আপনার অসুখ আরো বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য তায়াম্মুম বৈধ। আর একটি মাসলা মনে রাখবেন, তায়াম্মুম কখন আপনার জন্য জায়েজ বা বৈধ, এটা নিয়ে আলোচনা করছি। আর একটি মাসলা মনে রাখার চেষ্টা করবেন, পানি আছে, এটা পরে বয়ান করছি। শীতকালে ঠান্ডার সময় আসে কি আসে না? শীতকালে পানি যদি প্রচন্ড ঠান্ডা হয়, পানি যদি অতিরিক্ত ঠান্ডা হয়, গুরুত্বপূর্ণ মাসলা মনে রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত যদি পানি ঠান্ডা হয় আর ঠান্ডা পানিতে উজু অথবা গোসল করার কারণে আমি যদি ক্ষতিগ্রস্ত হয় বা শরীরের কোনো রোগ বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রেও আপনার জন্য তায়াম্মুম জায়েজ। মাসলা মনে রাখার চেষ্টা করবেন। তবে শর্ত হচ্ছে যে ঠান্ডা পানি গরম করার যদি কোনো অপশন বা সুযোগ না থাকে তখন আপনার জন্য তায়াম্মুম বৈধ। যদি ঠান্ডা পানি গরম করার সুযোগ বা অপশন থাকে তাহলে আপনার জন্য তায়াম্মুম বৈধ নয়। উজুর প্রয়োজন থাকলে উজু করতে হবে, গোসল প্রয়োজন থাকলে গোসল করতে হবে। দলিল সুনান আবি দাউদের 334 নম্বর হাদিস এবং ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি তার বুখারী গ্রন্থে কিতাবুত তায়াম্মুম কিতাব নম্বর 7 বাব নম্বর 7-এ হাদিসটি তালিকান বর্ণনা করেছেন, অর্থাৎ বিনা সনদে বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি হাদিসটি সনদ সহকারে বর্ণনা করেছেন, কিন্তু ওই হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ বিনা সনদে তালিকান হাদিস বর্ণনা করেছেন। দেখে নেবেন, লম্বা হাদিস আছে। আরেকটি মাসলা মনে রাখার চেষ্টা করবেন, এটাই শেষ মাসলা, যে পানি আছে কিন্তু এমন অল্প পানি যে আপনি সফরে আছেন, এক বোতল পানি আপনার কাছে আছে, সেই পানি দিয়ে যদি আপনি উজু করেন তাহলে পান করার পানি থাকবে না, আপনি বিপদে পড়তে পারেন, পারেন কি পারেন না? বিপদে পড়তে পারেন। এক বোতল পানি আছে, পান করার জন্য আছে, সেই পানি দিয়ে উজু করতে পারবেন আপনি, কিন্তু উজু করতে গেলে আপনি বিপদে পড়তে পারেন। সেক্ষেত্রে পানি থাকা সত্ত্বেও আপনি যদি তায়াম্মুম করেন তাহলে আপনার জন্য তায়াম্মুম বৈধ। এই মাসলাটি মনে রাখার চেষ্টা করবেন। শেখ আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহ তিনি তার সালাতে মুবাশশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ে এই পয়েন্টে বয়ান করেছেন, দেখে নেবেন, তার বইগুলো পড়ার চেষ্টা করবেন। সম্মানিত ভাইরা আমার, উপদেশ দেবো আপনাদেরকে, তিনি এমন এক ব্যাপক লেখক যে তার বই পড়তে গেলে মন ভরে যায়, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে তিনি লিখে থাকেন। তার বইগুলো পড়বেন, আর বিশেষ করে সালাতে মুবাশশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইটি পড়ার চেষ্টা করবেন, অনেকগুলো মাসলা মাসাইল তাতে বলা হয়েছে।